Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একজন ছাদ বাগানি হিসাবে সবসময় আপনি চাইবেন আপনার ছাদ বাগানের গাছগুলো সবসময় সুস্থ থাকুক, সবল থাকুক। কারণ এই ছাদ বাগানের গাছগুলো আমাদের সন্তান সম। এই ছাদ বাগানের গাছগুলোকে আমরা অনেক কষ্টে অনেক কষ্ট করে পরিচর্যা করে থাকি। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে টবের গাছের মাটি কি করে সহজেই শুকনো থাকবে এবং সহজেই স্যাঁতসেঁতে থাকবে না, এবং এই স্যাঁতসেঁতে না থাকার যে উপায়, সেই উপায় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওতে থাকছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, অনেক উপকৃত হবেন। তো ফ্রেন্ডস, বর্ষার মরশুম চলছে, আর এই বর্ষার মরশুমে আপনার ছাদ বাগানে গাছদের তরতর করে বৃদ্ধি হওয়ার সময়, পাশাপাশি এই সময় আরও একটি সমস্যা সবসময় আপনাকে গুরুত্বপূর্ণভাবে নজর রাখতে হবে। এই সময় যদি আপনি ক্যাজুয়ালি অনেক কিছু করে থাকেন তাহলে কিন্তু আপনার ছাদ বাগানের গাছগুলোকে বাঁচাতে পারবেন না। আর এই সমস্যার মধ্যে প্রথম যে সমস্যা সেটি হচ্ছে টবের গাছের যে মাটি, সেই মাটি ঠিকঠাকভাবে না শুকানো। দেখুন, বর্ষার সময় তো অতিরিক্ত বৃষ্টি হবেই। অতিবৃষ্টিতে যেমন ছাদ বাগানের গাছগুলোর বৃদ্ধি ভালো হয়, পাশাপাশি অতিবৃষ্টিতে কিন্তু গাছের কিন্তু অনেক সমস্যা হতে পারে। যেমন প্রধান সমস্যার মধ্যে শিকড় পচা সমস্যা। এই শিকড় পচা এমন একটি সমস্যা যেটি ছাদ বাগানের গাছগুলোকে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। যদি টবের গাছের মাটিতে ড্রেনেজ সিস্টেম ভালো থাকে, টবে যদি ড্রেনেজ হোল ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু গাছের মাটি থেকে কিন্তু জল ঠিকঠাকভাবে নিষ্কাশন হবে। আর যদি ঠিকঠাকভাবে জল নিষ্কাশন না হয় তাহলে কিন্তু টবের গাছের মাটি সবসময় ভিজে ভিজে থাকবে। এতে গাছের গোড়ার মাটি ফাঙ্গাস অ্যাটাক করবে এবং গাছের শিকড়গুলো ধীরে ধীরে পচন হয়ে গাছের শিকড়গুলো পচে যাবে। এই সমস্যা যাতে না হয় এবং এই সমস্যার সম্মুখীন যাতে আপনি না হন, তাতে কিন্তু আপনার অনেক রকম উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আর এই ব্যবস্থার মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা নিতে হবে সেটি হচ্ছে এই টবের গাছের মাটি যাতে স্যাঁতসেঁতে না থাকে, টবের গাছের মাটি যাতে একদম শুকনো থেকে থাকে, ঝুরঝুরে থেকে থাকে, তার জন্য এই বর্ষার সময় আপনাকে যে জিনিসটা ব্যবহার করতে হবে সেটি হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, অর্থাৎ SSP. এই SSP অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি ট্রিপল সুপার ফসফেট, এই দুটোর মধ্যে যে কোনো একটি আপনার কাছে থাকলে সেটি অল্প পরিমাণ করে আপনারা টবের গাছের মাটি একটু করে খুশিয়ে দিয়ে আপনারা দিন। দেখবেন টবের গাছের মাটি একটু ঝুরঝুরে থাকবে, নর্মাল মাটি যেমন থাকে তার থেকেও।
তো এই সিঙ্গেল সুপার ফসফেট যখন আপনি গাছে দেবেন তখন অবশ্যই দেখবেন যে টবের গাছের মাটিটা কেমন আছে, ভিজে কতটা ভিজে আছে, কতটা পরিমাণ ভিজে থাকছে। আর এই সিঙ্গেল সুপার ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট দেওয়ার পরে আপনি নিজে থেকে লক্ষ্য করবেন যে টবের গাছের মাটিটা কতটা উন্নত হচ্ছে। এই সারটি দেওয়ার ফলে আপনার টবের গাছের মাটিটা একটু ঝুরঝুরে টাইপের হবে এবং মাটিটা একদম খসখসে টাইপের হয়ে যাবে। এই বর্ষার সময় এই সারটি আপনাকে যথেষ্ট পরিমাণ ব্যবহার করতে হবে। কতদিন অন্তর ব্যবহার করবেন, গাছের গোড়ার মাটি কেমন আছে সেই অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। যদিও আমরা সিঙ্গেল সুপার ফসফেট অর্থাৎ এসএসপি বা টিএসপি এই সারটি ফসফরাসযুক্ত, গাছের অনেক উপকার আসে, পাশাপাশি মাটি থেকে জল শুষে নিয়ে মাটিকে খসখসে করতে কিন্তু অনেক অংশে সাহায্য করে। তাই এই টিএসপি বা এসএসপি এই সারটি কিন্তু গাছের বিভিন্ন শারীরিক কার্যকলাপ যেমন সুবিধা করে, পাশাপাশি মাটি থেকে জল শুষে নিয়ে মাটি কিন্তু খসখসে করতে সাহায্য করে। তাই বর্ষার সময় টবের গাছের মাটি যাতে ভিজে না থাকে, টবের গাছের মাটি যাতে খসখসে থাকে, সেই জন্য আপনাকে এই এসএসপি বা টিএসপি সারটি ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনাকে অবশ্যই টবে যে আপনার যে টবে বা পলিথিনে যেখানেই আপনার গাছটি রোপণ করা থাকুক না কেন, আপনাকে যে পলিথিন সিস্টেম অর্থাৎ পলিথিন পলিথিনের যে ড্রেনেজ হোল, ড্রেনেজ হোল যেন অবশ্যই ঠিকঠাক থাকে, এটি আপনাকে অবশ্যই ভালো করে লক্ষ্য রাখতে হবে। কারণ পলিথিনে বলুন আর টবে বলুন, ড্রেনেজ সিস্টেমটা কিন্তু কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ড্রেনেজ সিস্টেম কিন্তু গাছের বাঁচিয়ে রাখতে পারে, এই ড্রেনেজ সিস্টেম কিন্তু গাছকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। ড্রেনেজ সিস্টেম না থাকলে কিন্তু গাছ ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। তাই এই সমস্যাটার কথা মাথায় রেখে, অর্থাৎ জল নিষ্কাশন যাতে ঠিকঠাকভাবে হয় সেদিকে কথাটা মাথায় রেখে কিন্তু আপনাকে অবশ্যই গাছকে পরিচর্যা করতে হবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি সাধারণত টবের গাছের মাটি শুকোনোর বিষয় এবং মাটি শুকোতে কি কি ব্যবস্থাপনা করতে হবে এবং কি কি অবশ্যই সার প্রয়োগ করতে হবে তাই নিয়ে আলোচনার বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমল হোসেন ব্লগ ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন। পাশাপাশি আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনার যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।